আর কি বলে পৌরকার যে সমাজ, তারা ক্রিকেট টুর্নামেন্ট করেছেন, তো আমন্ত্রণ করেছেন আমাকেও, ওনাকেও করেছেন।
রাজ-
এসে গেছি আমরা দুজন, এখানে দেখা হলো। পুরোনো বন্ধু, একসঙ্গে বিধানসভায় ছিলাম, তন্ময়দা পুরোনো নেতা, পুরোনো গল্পও হলো, একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, খেলাধুলা মিলেমিশে এক জায়গায় হওয়া উচিত।
ঘাটালে মাস্টার প্ল্যান নিয়ে যে মাস্টার প্ল্যানে বরাদ্দ হয়েছে, মাস্টার প্ল্যান নিয়ে এখন জটিলতা তৈরি হয়েছে জমি নিয়ে। জমি।
পুরোটাই জটিলতা, মাস্টার প্ল্যানটাই জটিল হচ্ছে। এই রাজ্য সরকারের করার কোনো ইচ্ছা নাই, নাহলে চোদ্দো বছর হয়ে গেলো করতে পারতো না। কিছু টাকা দিয়েছে, সেগুলো খাওয়া হয়ে যাবে, কোথায় চলে যাবে। যেমন কালিনী এই কেলেঘাই নদীর সোয়া দুশো কোটি টাকা গায়েব হয়ে গেল, এরও এরকম যে তিনশো সাড়ে তিনশো কোটি টাকা বলছে অ্যালটমেন্ট হয়েছে, সেগুলো গায়েব হয়ে যাবে, দেখা যাবে কোথায় এক কোদাল মাটিও পড়বে না।
রাজ- রাজ্য বি- সভাপতি হিসেবে কি এখন আপনার নাম শোনা যাচ্ছে, কি বলবেন?
আমি জানি না কার কার নাম শোনা যাচ্ছে, কার নাম শোনা যাচ্ছে এটা ব্যাপার নয়, পার্টি যেটা ঠিক করবে তিনি হবেন, তিনি আমাদের নেতা হবেন। চলো।